সেদিন অনেক রাত্রে আমার দুই দেবর আমার বাড়িতে এসেছিল। তো রাত্রে প্রায় হচ্ছে সাড়ে বারোটার উপরে বেজে গিয়েছিল। অনেক রাত করে যেহেতু এসেছে, ভাত তো আর খাবে না। ভাত বসিয়েছিলাম কিন্তু খাবে না, বলল যে ওরা ভাজা পোড়া কিছু খেতে চায়। তো মাথায় আসছিল না এত রাত্রে আমি ভাজা আইটেম কী বা ওদের দিতে পারি। তারপর দেখলাম যে ঘরে সেমাই আছে, চট করে মাথায় বুদ্ধিটা চলে আসলো যে ভাজার আইটেম বলতে এই সেমাইয়ের পিঠাটা দেওয়া যায়। তো সবসময় দেখা যায় আমি হচ্ছে শলা সেমাই দিয়ে এই পিঠাটা বানিয়ে থাকি, তবে এবার দেখছিলাম যে ঘরে লাচ্চা সেমাইটাই আছে, তো ভাবলাম যে লাচ্চা সেমাই দিয়ে বানালে আরও বেশি মজা লাগবে। প্রথমেই হচ্ছে আমি মিক্সিং বাটির মধ্যে লাচ্চা সেমাই পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তারপর ঘরেই হচ্ছে গুঁড়া দুধ ছিল, গুঁড়া দুধ দিয়ে দিয়েছি প্রায় তিন টেবিল চামচের মতো। তারপর দিয়ে দিয়েছি এখানে কর্নফ্লাওয়ার উঁচু করে এক চা চামচ, আর একটি ডিম তো দিয়ে দিলাম, টেস্ট অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম, তারপর চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন হাত দিয়ে খুব সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমার কাছে একটু কম মনে হয়, পরে কিন্তু আমি আবারও সেমাই আর চিনি একটু মিশিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে হাতটাকে ক্লিন করে এভাবে হচ্ছে মুঠো করে কিছু পরিমাণ নিয়ে তারপর কিন্তু গোলাকার করে বানিয়ে নিচ্ছি। গতবার হচ্ছে আমি বানিয়েছিলাম ট্রের মধ্যে, মানে ট্রের মধ্যে একেবারে হচ্ছে দিয়ে তারপর কেটে নিলে কিন্তু আরও সুন্দর হয়, মানে তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। তবে এবার আর ট্রে নেওয়ার ঝামেলাটা করিনি, হাতেই কিন্তু এভাবে শেপ করে গোল করে বানিয়ে নিয়েছি। আর এই পিঠাটা কিন্তু হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই কিন্তু বানিয়ে নেওয়া যায়, সেজন্য কিন্তু গেস্ট আসলে তাদের বসিয়ে রেখেই কিন্তু এই পিঠাটা বানিয়ে নেওয়া যায়। তো আমি এভাবে হচ্ছে সবগুলো বানিয়ে নেব। আর আপনারা চাইলে কিন্তু এটা শলা সেমাই দিয়েও বানাতে পারেন, সেটা কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। তবে লাচ্চা সেমাই দিয়ে বানালে কিন্তু আরেকটু বেশি ভালো লাগে, যেহেতু লাচ্চা সেমাই এমনিতেও খাওয়া যায়, সেজন্য কিন্তু আজকে লাচ্চা সেমাই দিয়েই বানিয়েছি। সবগুলো বানানো হয়ে গেলে তারপর চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম ভাজার জন্য। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন পিঠাগুলো দিয়ে দেবো। আর এই নাগেটসগুলো কিন্তু ফ্রিজে ফ্রোজেন করাই ছিল, তো শুধুমাত্র নাগেটসটা দিলে তো হবে না, সেজন্য আরেকটা আইটেমও বাড়িয়েছি। তো আমি কিন্তু প্রথমেই হচ্ছে আমি এই লাচ্চা সেমাইয়ের পিঠাগুলো ভেজে নিচ্ছি, কারণ যদি আমি প্রথমে নাগেটসগুলো ভেজে নিতাম তখন নাগেটসের বেড ক্রামসগুলো কিন্তু তেলের মধ্যে পড়তো, তখন কিন্তু তেলটা নষ্ট হয়ে যেত। তারপর যখন এই লাচ্চা সেমাইয়ের পিঠাগুলো ভেজে নিতাম তখন কিন্তু পিঠাগুলো আরও কালচে আর হচ্ছে গুঁড়ো গুঁড়োগুলো লেগে যেত। তো আগে হচ্ছে আমি লাচ্চা সেমাইয়ের পিঠাগুলো এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, এক পাশ একটু বেশি লাল করেছি আর একটু হচ্ছে আরেক পাশটা সাদা রেখেছি, জানি দেখতে একটু আকর্ষণ লাগে সেজন্য। তো এভাবে একটু সময় ধরে হচ্ছে আমি দুই তিন মিনিট ভেজে নিয়েছি এপাশ ওপাশ করে। আর এখন হচ্ছে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আপনারা যদি এই পিঠার স্বাদ আরও দ্বিগুণ বাড়াতে চান তাহলে কিন্তু দুধেও ভিজাতে পারেন, মানে দুধটাকে ঘন করে তারপর কিন্তু উপরে দিয়ে দিতে পারেন, অথবা দুধেও সরাসরি ভিজাতে পারেন, সেটাও কিন্তু অনেক ভালো লাগে আর সফট লাগে খেতে। আর আমার হাতে যেহেতু সময় ছিল না সেজন্য কিন্তু আমি এমনিতে সেমাই রান্না করতে পারিনি। এমনিতেও যেহেতু ওরা ভাজা আইটেম খেতেও চাইতো, তারপরেও কিন্তু আমি সেমাইটা রান্না করতাম, কিন্তু দুধটা জাল দিতে একটু টাইম লাগবে, সেজন্য কিন্তু আর এই ঝামেলাটা আমি করিনি। কিন্তু দুধে ভিজানো এই পিঠাগুলো কিন্তু আরও দারুণ টেস্ট হয়। আর এখন হচ্ছে আমি এই চিকেন নাগেটসগুলো ভেজে নেব। চুলার আঁচটাকে একটু লোতে রেখেছি, তাহলে কিন্তু ভেতরে চিকেনগুলো খুব সুন্দর মতো হয়ে যাবে। আর যদি ঘরে গেস্ট আসে তাদেরকে কিন্তু ঝটপট এই সেমাইয়ের পিঠাটা দিতে পারেন। আর আপনারা চাইলে কিন্তু সন্ধ্যার নাস্তায় এটা রাখতে পারেন, এটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়ে থাকে। নাগেটসগুলো ভেজে নেওয়া হয়ে গেলে তেল ঝরিয়ে বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি, আর দেখিয়ে বোঝা যাচ্ছে কতটা মজা হয়েছে। ধন্যবাদ সবাইকে।